কি গো, কালকে তো এস আই আর ফর্ম দিয়ে গেলাম, তো আমি তো ফিল আপ করেছি, কিন্তু কিছু কিছু জায়গা বুঝতে পারছি না।
হ্যাঁ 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 মানে দাও ফর্মটা দেখি। ফর্মে তুমি কিছুটা ফিল আপ করেছো আর কিছু কিছু বুঝতে পারছো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি একটা কাজ করো, তুমি ডাইরেক্ট তুমি বিএলও সাহেবের সাথে কন্ট্যাক্ট করতে পারো, মানে বিএলও সাহেবই তোমাকে ফোন করবে।
তাই?
হ্যাঁ, আর আমি কিছু কিছু যেই সমস্যা আছে সেটা তোমায় দেখিয়ে দিই।
কিভাবে?
এই এর থেকে ভালো আমি ফোনে ভালো করে দেখিয়ে দিই যে এই জায়গায় সমস্যা আছে। আর তোমার যদি এর থেকেও বেশি কিছু সমস্যা থাকে তাহলে তুমি ডাইরেক্ট বিএলও সাহেবের সাথে কথা বলতে পারো।
হ্যাঁ,
এমনকি বিএলও সাহেব তোমাকে ফোন করবে, তোমাকে বিএলও সাহেবকে ফোন করতে হবে না, বুঝতে পারলে?
আচ্ছা,
আসো, এই সুবিধাটাও আছে, তোমাদের দেখিয়ে দিয়ে আসো।
তাই? তাহলে দেখাও তো।
যাদের যাদের এই সুবিধার অসুবিধাটা পড়েছে, যে কোনো কোনো সমস্যায় পড়ে গেছে, তারা কিন্তু এইভাবে আমার যে পদ্ধতিটা দেখিয়ে দেবো আর ভিডিওটা সেভ করে রাখো, তাহলে তোমাদের খুব কাজে লাগবে। তাহলে তোমরা বিএলও সাহেবের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে, মানে বিএলও সাহেব তোমাকে ফোন করবে।
কথা বলতে পারবো, ফোন করবে।
এটা একটা খুব ভালো উপায় আছে। আসো আসো, এই তো সেই ফর্মটা, ঠিক আছে?
তাহলে তাড়াতাড়ি এটা দেখাও। হ্যাঁ,
তুমি এখানে যা যা বসাবার বসালে, অনেকের কী হচ্ছে বলছে যে এই এই এইখানটায় স্বামী স্ত্রীর নামের জায়গায় বা এই এই বক্সটায় বা এই বক্সটায় কিছু সমস্যা হচ্ছে, অনেকেই সেটা ফিল আপ করতে, তোমার মতো অনেকেই সমস্যায় পড়ছে, ফিল আপ করতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তার জন্য আমরা কী করব, এই তো ফর্মটা আছেই, আমরা কোনো সমস্যার জন্য আমাদের থেকে ভালো কে জানবে, বিএলও সাহেব। তাই আমরা ডাইরেক্ট বিএলও সাহেবের সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে হয় সেই ব্যাপারটা আমরা একটু জেনে নিই, বুঝতে পারলে?
হুম, আচ্ছা, হ্যাঁ, জানাও।
ঠিক আছে, দাঁড়াও, এর জন্য তোমাকে এর জন্য তোমাকে ফোনের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, ঠিক আছে? আমি যেরকম একটা আমাদের মানে গুগল ব্রাউজার, যে কোনো ব্রাউজারে গেলেই হবে। আমি একটুখানি সার্চ করে নিই। এই জন্য এর জন্য তোমার ফোনের ক্রোম ব্রাউজারটা নেবে, বন্ধ করো।
হুম,
হুম, এই জন্য তোমার ফোনের ক্রোম ব্রাউজারটা নেবে। এবার এখানে দেখতে পাচ্ছিস?
ওই তো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো ওটাকে। প্রথমে তোমরা গুগলে গিয়ে লিখবে হচ্ছে এন ভি এস পি, যে এটা আমি যেন উপরে লিখে রেখেছি সেটাই তোমরা লিখবে। লিখে দেখো প্রথমে যে ওয়েবসাইটটা বেরোবে সেটা টাচ করবে।
লিখলাম।
এটা টাচ করলাম, এই ওয়েবসাইটটা এখনই ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটে যে ও বেরোলো, এবার তোমরা নিচের দিকে একটু স্ক্রল করতে হবে, আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করবে। এদিকে লেখা আছে book a call with B L O, এইটা টাচ করতে হবে।
B L O করলাম,
এখানে গিয়ে তুমি ফোন নাম্বার দিতে পারো আর তোমার ভোটার আইডির ইপিক নাম্বার দিতে পারো। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে করছি এটা। এই যে আমি আমার ফোন নাম্বার আর এখানে যে ক্যাপচা সেটা দিয়ে দিলাম, তোমরাও সেটা দিয়ে দেবে, দিয়ে দেবে। তারপর রিকোয়েস্ট ওটিপিটা টাচ করবে।
করলাম।
রিকোয়েস্ট ওটিপি টাচ করার পর একটা ওটিপি চলে আসবে দেখো ফোনের মধ্যে, এই চলে এসছে। আমি সেই ওটিপিটা বসিয়ে দিলাম। এখানে লেখা আছে book a request with B L O, ঠিক আছে? এখানে তোমার যে এপিক নাম্বারটা দিয়ে সার্চ করলেই কিন্তু এটা কল বুক হয়ে যাবে, বুঝতে পারলে? এবার এই কলটা বুক হয়ে যাবে মানে এইটা হচ্ছে তোমাকে বিএলও সাহেব কল করবে, তোমাকে বিএলও সাহেবকে কল করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তোমার যদি এই এস আই আর ফর্ম নিয়ে কোনো সমস্যা থাকে, তোমরা এইভাবে করলে অবশ্যই তোমাদের কোনো সমস্যার সমাধান সমস্যার সমাধানগুলো হয়ে যাবে, বুঝতে পারলে?
প্রবলেম সলভ হবে।
তোমার যে ফর্ম নিয়ে সমস্যা ছিল সেই সমাধান হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই করব,
তা তুমি তো ভিডিওটা শেয়ার করবে, আর তোমার বন্ধুদেরকে বলে দেবে ভিডিওটা শেয়ার করতে, আর চ্যানেলটাকে।
অবশ্যই বলবো ফলো করে দিতে।